নমস্কার, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার মুখ দেখেই বুঝতে পারছেন আমি খুব ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়েছিলাম একটু বেড়াতে। এই জঙ্গলটা কোথায় দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে জয়পুরের জঙ্গল। এত সুন্দর লাগছিল জঙ্গলটা। তো মাঝে বসে, রাস্তাতে বসে, তারপরে হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। চারিদিকে শুধু শাল গাছ আর শাল গাছ। জয়পুরের জঙ্গলের আগে অনেক নাম শুনেছি, তারপরে হাতি বেরোয় এইসব শুনেছি, কিন্তু জয়পুরের জঙ্গলের রাস্তা দিয়ে কখনো আমার পেরোনো হয়নি। আজকে এই প্রথমবার। দেখতে খুব ভালোই লাগছিল। আর হাতি আমার খুব প্রিয় জিনিস, মানে বাচ্চা হাতি দেখতে আমার খুব ভালো লাগে। ওই জন্য আপনাদের দাদাভাই মজা করে শুধু বলছিল যে তোমাকে এখানেই ছেড়ে দিয়ে যাব, তুমি হাতিদের সাথেই থাকবে। তো তারপরে ওইখান থেকে আসলাম সোজা বনলতাতে। বাঁকুড়া জেলার বনলতা তো বিখ্যাত, মানে মোটামুটি কম বেশি সবাই চেনে। তো বনলতাতে চলে এলাম। ভাবলাম আজকের খাওয়া দাওয়াটা বনলতাতেই করি। আগে কখনো বনলতাতে খাওয়া দাওয়া করিনি, আসছিলাম অবশ্য একবারই। ড্রাগন ফলের গাছ লাগিয়েছে, আর এদিকে উট পাখি। এই উট পাখিগুলো আমাদের দিকে শুধু তাকাচ্ছিল, মানে খাঁচার বাইরে যে মানুষগুলো ওদের দিকে ক্যামেরা ধরছে না, তো তাদের দিকে ওরা তাকিয়ে আছে, চোখে আলোটা মানে ক্যামেরার আলোটা পড়ছে ওই জন্য। তো উট পাখিগুলো দেখার পর এই সাইডে ছিল নানা ধরনের মুরগি। আসলে বনলতাতে যেই সব জিনিসপত্রগুলো খাওয়ানো হয়, মানে খাবারের আইটেমের মধ্যে আপনারা রেস্টুরেন্টে যেসব জিনিসগুলো খাবেন, ধরুন থালিতে শাক বা মাংস, চিকেন, এইসব সব জিনিসগুলোই ওরা নিজেরা চাষ করে। মানে বনলতা রিসর্টটার মধ্যেই সমস্ত জিনিসগুলো চাষ করা হয়। আর এখানের স্পেশাল আইটেম হচ্ছে উট পাখির ডিম আর হচ্ছে পোস্তর বড়া। তো এখানে খুব সুন্দর খেতে, সবাই নাম করে আর ফেমাস। আর আমরা মোটামুটি বর্ষাকালটার দিক করে গিয়েছিলাম, তো তো এখন অনেক শ্রমিক কাজ করছে, আর তেমন ঘরগুলোও ঠিকমতো বাগানো নেই, সব বাগানো হচ্ছে, কেননা সামনেই শীতকাল আসছে। তো শীতকালে প্রচুর সিজন, প্রচুর মানুষজন আসে এখানে, গোটা বছরই ভিড় থাকে, কিন্তু শীতকালের সিজনটার সময় প্রচুর প্রচুর ভিড় থাকে। সেই জন্য এখন সব নানা ধরনের যে ফুল গাছগুলো হয় সেই ফুল গাছগুলো দেখছিলাম শ্রমিকগুলো কাজ করছে, কেউ মাটি বাগাচ্ছে, কেউ আবার ফুল গাছগুলো যে টবেতে লাগানো হয় সেই টবগুলো বাগাচ্ছে, এই রকম করে নানা ধরনের কাজ হচ্ছে। তার সাথে আবার নতুন নতুন বিল্ডিংও তৈরি হচ্ছে, মানে আমরা কয়েক বছর আগে আসছিলাম তখন ওই রকম বিল্ডিংগুলো থাকেনি। তো তারপরে একটু ঘুরে ঘাড়ে দেখার পর চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আমরা দুজনে নিয়ে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি। বিরিয়ানি তো অল টাইম ফেভারিট, তার উপর দুপুরবেলা বিরিয়ানি ছাড়া তো কোনো কিছু ভাবতেই পারবো না, সেই জন্য বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। আর এইখানের খাবারের দাম একটু কস্টলি, মানে একটু বাইরের তুলনায় বেশি। আমাদের চিকেন বিরিয়ানির প্লেটটা দাম নিয়েছিল দেড়শো টাকা করে। তো চিকেন বিরিয়ানির টেস্টটা বেশ ভালোই ছিল। এইদিকে আমি ফার্স্টে বার করে নিলাম মাংসর পিসটা, দেখলাম লেগ পিস দিয়েছে, আর ওকেও দেখলাম ওরও লেগ পিস। মনে হচ্ছে হয়তো এখানে বিরিয়ানির সাথে সবাইকে ওরা লেগ পিসটাই প্রোভাইড করে। তো ও এইদিকে বেড়ে নিচ্ছিল, আমার এক হাতে ক্যামেরা ছিল বলে আমি বললাম আমারটা বেড়ে দাও, তো ও আমারটা বেড়ে দিল। আর এইখানে বিরিয়ানির রাইসগুলো না খুব সুন্দর, মানে পুরো লং রাইস, একটু কোনো ভাঙা নেই, সাথে একটা বড় সাইজের আলু আর স্যালাড হিসাবে পেঁয়াজ, গাজর, শসা, কাঁচা লঙ্কা এইসব। আমরা যে এর আগের বারে গিয়েছিলাম তো সেই সময়টা ছিল শীতকাল, তখন মানুষজনের ভিড় ছিল, কিন্তু এই যে বর্ষাকালের সময়টায় গিয়েছিলাম তো এখনও মানুষের এত ভিড়, এত মানুষ খাওয়া দাওয়া করছে, মানে দেখে অবাক, প্রচুর মানুষ, প্রচুর। এইদিকে আমি বিরিয়ানি খেতে শুরু করে দিলাম। প্রথমে চামচ দিয়ে ট্রাই করছিলাম, কিন্তু হলো না, মানে আমি না বিরিয়ানি চামচ দিয়ে খেতে পারি না, তবুও একটু স্টাইল মেরে খাওয়ার চেষ্টা করছিলাম, দূর আমার দ্বারাই হবে না। তো একটুখানি আলু, একটুখানি চিকেন আর সাথে মুখে রাইস দিয়ে ভরে দিলাম, আর এক কামড় পেঁয়াজ নিয়ে নিলাম। ওহ কি যে সুন্দর খেতে, এ স্বাদের ভাগ হবে না, এত সুন্দর খেতে লাগছিল। আর আমি যখন বিরিয়ানি খাই মানে একবার রাইস, একবার চিকেন, একবার আলু, এভাবে খেতে পারি না। প্রথমে রাইসের ওপর একটু চিকেন আর একটু আলু নিয়ে নিলাম, মাখিয়ে বেশ সুন্দর করে মুখে দিয়ে দিলাম, সাথে একটু পেঁয়াজের কামড় হলে খুব সুন্দর খেতে লাগে, ওই জন্য আমার চামচে খেয়ে পোষায় না। তো পেট ভোজন করা হয়ে যাবার পর ওখানে বিল মিটিয়ে চলে আসলাম একটু দোলনাতে দুলার জন্য। বড়ই হোক আর ছোটই হোক, বাচ্চাবেলার স্মৃতিগুলো বা বাচ্চার জিনিসগুলো বেশ কিন্তু ভালো লাগে। তাই এদিকে দোলনাটা একটু বসে পড়লাম, ভয়ও লাগছিল দুলতে, কেননা ওপরে যে কাঠটা ছিল না সেটা কিছুটা ক্ষয়ে গেছে, সেই জন্য দোলনাটা নিচু হয়ে গেছে, যদি ভেঙে পড়ে যায়। ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে বাইরের দিকে চলে আসলাম। বাইরে এইখানে একটা আদিবাসী লোক মাদল বাজাচ্ছে। তো বাঁকুড়া জেলা মানেই তো এখানে আদিবাসী মানুষরা নানা রকম থাকেন। তো মাদল বাজাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছিল। ওখানে কয়েকটা ছবিও নিয়ে নিয়েছিলাম। তারপর সোজা বাড়ির পথে রওনা দিলাম। আসবার সময় এই যে নতুন স্টেশনটা এখন হয়েছে বাড়াগোপীনাথপুরে, এই রেল স্টেশনটা জয়রামবাটির ওপর দিয়ে হয়ে যাচ্ছে। তো ওই রাস্তাটা দিয়ে বাড়ি ফিরে আসলাম। আসবার সময় ওইখানে আমাদের বড় মাসিমণিদের বাড়ি, তো একবার দেখা করে আসছিলাম। বড় মাসিমণি আবার তালের গুলগুলো করেছিল, আমাদেরকে খেতেও দিয়েছিল। খাওয়া দাওয়া হয়ে যাবার পর খুবই তাড়াহুড়োয় বাড়ি ফিরে আসছিলাম, কেননা মেঘটা প্রচণ্ড অন্ধকার হয়ে আসছিল। তারপরে মাঝ রাস্তায় তো কিছুক্ষণ বৃষ্টিও নেমে গিয়েছিল এক ফোঁটা এক ফোঁটা, তো পুরো বৃষ্টিতে ভিজতে হয়নি, তার আগেই বাড়ি চলে আসছিলাম। এই যে বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকের vlogটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি subscribe করবেন।